চায়নার শপিং মলে শুকনো ফুলগুলো দেখে আমি সত্যিই অবাক হয়েছিলাম। প্রথমে ভাবলাম এগুলো হয়তো প্লাস্টিকের ফুল, তারপর হাতে নিয়ে গন্ধ শুঁকে বুঝতে পারলাম এগুলো আসলে শুকনো ফুল। তারপর ভাবলাম এগুলো হয়তো এরা ঘর বাড়ি সাজানোর কাজে লাগায়, কিন্তু না, পরে জানলাম এগুলো এরা চা হিসেবে খায়। এদিকে ছোট বড় মাঝারি সব ধরনের সাইজের গোলাপ ফুল রয়েছে, আর রয়েছে চন্দ্রমল্লিকা ফুলও, এগুলোও রয়েছে বিভিন্ন সাইজের। আর শুকনো বেল ফুল, যার গন্ধ ছিল দুর্দান্ত। আর সব থেকে যেটা মজার ব্যাপার, এখন আমার হাতে যে ফুলটা দেখছেন সেটা কিন্তু কোনো ফুল নয়, এটা এক প্রকার মাশরুম। এর নাম SnowFungus বা সাদা মাশরুম। যাবতীয় ফুল আর ফাঙ্গাসগুলো এরা কি করে গরম জলে 3 থেকে 5 মিনিট এরা ভিজিয়ে রাখে, তারপর ছেঁকে চা হিসেবে পান করে। যেমন গোলাপ চা মাইন্ড রিল্যাক্স করে এবং ত্বক ভালো রাখে, চন্দ্রমল্লিকা চা মানসিক শান্তি দেয়, শরীর ঠান্ডা রাখে আর চোখের ক্লান্তি দূর করে, বেলফুলের চা হজমে সাহায্য করে, ঠান্ডা লাগা কাশি কমায়, আর SnowFungus ত্বক ময়শ্চারাইজ করে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর শরীর ঠান্ডাও রাখে।